চাষী ভাই আপনার বিশ্বস্ত সঙ্গী।
প্রিয় মাছ চাষী বন্ধুরা, বরাবরের মতন আজকে আমরা একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি। বিগত দিন আমি মাছ চাষে যে পুকুরে প্রাকৃতিক খাবার নিয়ে একটা ভিডিও করছিলাম, ভিডিওটা বেশ সাড়া ফেলে দিছে। আপনারা অনেকে এই ভিডিওটা ডিটেলসে জানতে চাইছেন। তার এই ধারাবাহিকতা আজকে আমি আবার একটা নতুন আমাদের এই পুকুর, আমাদের আঙ্কেল এইটা চাষ করে, এই পুকুরটা হচ্ছে একশো বিশ শতক আছে। হ্যাঁ, এই বিশ শতকের পুকুরে আমরা কার্প জাতীয় মাছ চাষ করতেছি। তো এই পুকুরে হিউজ পরিমাণের একটা খাবার দরকার হয়, কিন্তু এই রেডি ফিট এত বেশি দাম হওয়ায় যা সম্ভব হয় না আমাদের। তো আজকে আমরা এই জন্য এই যে এই পুকুরেও আমরা প্রোবায়োটিক প্রিবায়োটিক তৈরি করব প্রাকৃতিকভাবে, যাতে খাবারটা হয়, যাতে মাছে মানে গ্রোথটা ভালো আসে, এই জন্য আমরা খাবার তৈরি করব। সেই খাবার তৈরি করার এই ধারাবাহিকতায় আমরা চলে আসছি এই পুকুর পাড়ে। সো আপনারা যারা মাছের প্রোবায়োটিক প্রিবায়োটিক সম্পর্কে জানেন না বা অথবা প্লান্টন সম্পর্কে জানেন না, প্লান্টন হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে ফাইটোপ্লাংকটন আর একটা হচ্ছে জুপ্লাংকটন। ফাইটোপ্লাংকটন হচ্ছে মাছের, এটা হলো পুকুরের সবুজ খাবার, এটা হচ্ছে উদ্ভিদ, সবুজ উদ্ভিদ। ফাইটোপ্লাংকটন হচ্ছে এক ধরনের সবুজ উদ্ভিদ যেটা হচ্ছে মাছে খায়। আর জুপ্লাংকটন হচ্ছে এক ধরনের পানির জলজ ছোট ছোট প্রাণী। হ্যাঁ, ফাইটোপ্লাংকটনের কালার হয় হলো সবুজ। এইটি এই সবুজ খাবার থেকেই আবার জুপ্লাংকটন তৈরি হয়। এই ফাইটোপ্লাংকটন খাবারগুলা খাইয়েই মানে জুপ্লাংকটন বড় হয়। আর এই জুপ্লাংকটন হচ্ছে মাছের সবচেয়ে আদর্শ খাবার এবং হচ্ছে মাছ এই এই খাবারটা বেশি খেতে পছন্দ করে। তো আপনারা হয়তো বা অনেকেই কম বেশি ফাইটোপ্লাংকটন জুপ্লাংকটন সম্পর্কে জানেন, তারপর আমি একটু বলার চেষ্টা করলাম। তো আজকে আমরা হলো মূলত এইখানে আসার কারণ হচ্ছে আমাদের নিজের গলদা চিংড়ির প্রজেক্টে আমরা খাবার তৈরি করছি। আজকে আমরা এই যে এই প্রজেক্টে আমরা প্রাকৃতিক খাবার তৈরি করব। এই খাবার তৈরি করার জন্য আমরা আজকে মূলত এই পুকুর পাড়ে আসা। এই খাবারটা তৈরি করতে আমাদের যা যা প্রয়োজন হবে, প্রথম প্রয়োজন হবে খৈল, গমের আটা, তারপরে ইস্ট পাউডার, চিটাগুড়, phytogen, square aquamix আর হচ্ছে অরুণিলা। আমরা হচ্ছে একবারে প্লান্টন তৈরি করব, সাথে সাথে হচ্ছে পুকুরে প্রাকৃতিক খাবারের সাথে সাথে ভিটামিনের ডোজটাও হয়ে যায়। এই একসাথে এইটা দুইটা দেব। আপনি চাইলে শুধু প্লান্টনের ডোজও করতে পারেন এবং সাথে যদি আপনার যদি মনে করেন যে আপনি মাছের গ্রোথটা আসলে তাড়াতাড়ি কীভাবে বৃদ্ধি করব, এই জন্য এই প্লান্টনের সাথে সাথে আপনি ভিটামিনের ডোজটাও করে নিতে পারেন। তো তারই ধারাবাহিকতায় আজকে আমরা চেষ্টা করবো এই পুকুরে ফাইটোজেনের ডোজের জন্য যে যে ফর্মুলা আছে এগুলা আপনাদের সাথে শেয়ার করার জন্য। এখন চলুন আমরা দেখি এই পুকুরে আমরা কিভাবে খাবারটা তৈরি করি, এটা আপনাদের সাথে ইন ডিটেলসে দেখানোর চেষ্টা করি। আশা করি আপনারা ওইভাবে খাবার তৈরি করবেন। খাবার তৈরি করলে হবে কি, আপনাদের খাবার খরচটা অনেক বাইচে যাবে এবং হচ্ছে মাছের গ্রোথ অনেক বেশি হবে। আগের দিন নাই, আপনার এখন প্রযুক্তি নির্ভর চাষেই আসতে হবে। আপনি যত প্রযুক্তিতে আগাই থাকবেন, আপনি যেভাবে প্রাকৃতিক খাবারটা যত বেশি পুকুরে তৈরি করতে পারবেন, আপনার খাবার খরচ কমে যাবে এবং মাছের গ্রোথও অতি দ্রুত হবে। তাই আপনারাও চেষ্টা করবেন পুকুরে প্রাকৃতিক খাবার তৈরি করার জন্য। আমরা মূলত তিন ধরনের মেডিসিন ব্যবহার করবো। এই মেডিসিনটা যদি আপনি স্কিপ করেন তাইলেও সমস্যা নাই। আপনি খৈল, ভুসি, আটা, তারপর আছে ইস্ট পাউডার এবং হচ্ছে চিটাগুড় এই ব্যবহার করে আপনি প্রাকৃতিক খাবারটা তৈরি করতে পারেন। আর যদি একবার আপনি ভিটামিন ডোজ করেন তাহলে এই তিনটা মেডিসিন একসাথে ব্যবহার করতে পারেন। সো আমরা চলুন এখন আমরা এই পুকুরের খাবার তৈরি করার ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি, আমরা কি পরিমাণে কোনটা দিলাম এবং কিভাবে আমরা খাবারটা তৈরি করতেছি ইন ডিটেলস আপনাদের দেখানোর চেষ্টা করি। প্রথমে আমরা পুকুর থেকে পানি নিয়ে নিছি তিন ড্রামে, আমরা তিন ড্রামে ভিজানোর চেষ্টা করব তিন ড্রামে। তো প্রথমে পানি নেওয়ার পরে আমরা এই একশো বিশ শতকের জন্য আপনার খৈল নিয়ে আসছি তিরিশ কেজি। তো তিরিশ কেজি খৈল প্রথমে দিয়ে দিলাম সবগুলো। দেখি খৈলগুলো ভিজাই নি, দেন এই গামলাটা সমান পরিমাণে তিনটা সাথে সমান পরিমাণে পরে এইভাবে আমরা তিনটা খৈল দিয়ে দিই। একশো বিশ শতকের পুকুর জন্য আমরা নিয়ে আসছি বিশ কেজি গমের আটা খৈল, এরপরে দিতেছি আমরা গমের আটা। তেল
কাকাই দেন, আমি
আর আপনার সমান ভাবে দিতে চান সবগুলা। এরপরে আমরা দিব হলো ইস্ট পাউডার। এই ইস্ট পাউডারে ব্যাপক কাজ করে এগুলা। এইটাই হচ্ছে যে খাবারটা দিতেছেন, এই ইস্ট পাউডার কি করবে, এই খাবারটারে সম্পূর্ণ খাবারটারে পচাইয়া প্রাকৃতিক খাবারে নিয়ে আসবে। এই জন্য আপনার ব্যবহার করতেছি ইস্ট পাউডার। আমরা আমরা একশো বিশ শতকের পুকুরের জন্য ইস্ট পাউডার ব্যবহার করতেছি হলো এক কেজি। এরপরে আমরা ব্যবহার করতেছি phytogen. এই ফাইটোজেনের কাজ হচ্ছে এইটাই হচ্ছে সবুজ খাবারটা, মানে প্রিবায়োটিক অথবা এই যে প্লান্টন তৈরি করবে। এটা আমরা দিতেছি একশো বিশ শতকের জন্য আট কেজি। ঠিক আছে, এটা দেওয়া ওইটা আমি দিব। যেহেতু আমরা খাবারের ডোজ সাথে সাথে ভিটামিনের ডোজ করে ফেলবো, এই জন্য আমরা ফাইটোজেনের সাথে সাথে এবং ব্যবহার করতেছি স্কয়ার কোম্পানির একুয়ামিক্স। আমরা আপনারা ভাবতে পারেন যেটা আমরা কোম্পানির বিজ্ঞাপনের জন্য তৈরি করতেছি, আসলে বিজ্ঞাপন না, আমরা আসলে চাইতেছি যেভাবে প্রাকৃতিক খাবারটা ভালোভাবে তৈরি হয়। স্কয়ার কোম্পানির প্রোডাক্ট মোটামুটি ভালো, এই জন্য আমরা স্কয়ার প্রোডাক্টটা নিয়ে আসছি। এই একুয়ামিক্স ব্যবহার করলে কি হবে, মাছের গ্রোথটা খুব তাড়াতাড়ি আসবে এবং খাবারটা বুস্ট হবে ভালো, তাড়াতাড়ি করিয়ে খাবারটা তৈরি হবে এবং মাছের গ্রোথ অল্প দিনেই দ্বিগুণ দ্বিগুণ হয়ে যাবে। দিতেছি অরুণিলা। অরুণিলা সম্পর্কে হয়তোবা আপনারা যারা আধুনিক চাষ করেন তারা সবাই জানেন, অরুণিলা মাছের মুখেও খাবার হিসেবেও দেওয়া যায়, আর হচ্ছে এই যে প্লান্টন তৈরি করতেও ব্যবহার করা যায়। অরুণিলা হচ্ছে স্প্রোনিলা গ্রুপের ওষুধ, এটা বিভিন্ন নামে বিভিন্ন কোম্পানি আছে। স্কোয়ারেরটা অরুণিলা, এসকেপের আছে এসকেলিনা, হ্যাঁ এরকম বিভিন্ন কোম্পানি বিভিন্ন প্রোডাক্ট আছে। আপনারা সবসময় ভালো মানের প্রোডাক্ট ব্যবহার করতে যাবেন। হ্যাঁ, এই অরুণিলা ব্যবহার করলে হবে কি, এটা প্রাকৃতিক খাবার, এটা হচ্ছে মাছের সুপার ফুড।
এই খাবারটা হচ্ছে সামুদ্রিক এক ধরনের শৈবাল আছে, এই শৈবাল থেকে তৈরি করা হয়। এই খাবারটা এখন বর্তমানে মাছ চাষে ব্যাপক জনপ্রিয় হয়ে উঠছে। অনেকে মাছের খাবারের সাথেও ব্যবহার করে। এখন আমরা ব্যবহার করতেছি মাছের এই যে খাবার তৈরির ক্ষেত্রে। এটা ব্যবহার করলে হবে কি, খাবারটা অতি দ্রুত তৈরি হয়ে যাবে। মোলাসেস বা চিটাগুড়, অনেকের অঞ্চল ভেদে এটার নাম অনেক কিছু হইতে পারে, কিন্তু মূলত এটা মোলাসেস। এই চিটাগুড়, চিটাগুড়টা হচ্ছে আহ প্রিবায়োটিক তৈরির জন্য খুব কাজ করে। এইটা ব্যবহার করলে আপনার যদি পুকুরের যে অতিরিক্ত খাবারও যদি থাকে, সেই খাবারটা আবার দ্রুত পচাইয়া আবার প্রাকৃতিক খাবারে তৈরি করবে। এটার ব্যবহার আপনি চাইলে শুধু শুধু যদি আপনি যদি মানে এই খাবার তৈরি নাও করেন, খৈল, ভুসি, ইস্ট পাউডার আর যদি এই চিটাগুড় ব্যবহার করেন, তাতেই প্রাকৃতিক খাবার হবে। আর আমরা কি করতেছি, আমরা এর সাথে সাথে তিনটা মেডিসিন ব্যবহার করে একসাথে আমরা তাতে আহ ভিটামিনের ডোজটা হয়ে যায়, মাছের গ্রোথটা যাতে একটু ডেভেলপ হয়, এই জন্য আমরা এই একসাথে তিন সবগুলাই মিশিয়ে দিতেছি। এখন দিতেছি এই যে আমরা চিটাগুড়, আমরা চিটাগুড় নিয়েছি হচ্ছে আট কেজি, একশো বিশ শতক পুকুরের জন্য আমরা চিটাগুড় নিয়েছি আট কেজি। আপনারা যদি কেউ খাবার প্রস্তুত করতে চান তাইলে আমার কাছে আমি হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া আছে, আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, তাইলে আমি আপনাদের ফর্মুলাটা বলে দেবো। আশা করি আপনারা উপকৃত হবেন। যাই হোক, আজকে আমরা একশো বিশ শতকের পুকুরে আমরা কার্প জাতীয় মাছের জন্য প্রাকৃতিক খাবার তৈরি করার জন্য আসছিলাম। আমরা কি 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 করলাম, প্রথমে তিনটা ড্রাম নিছি, তিনটা ড্রামে পানি নিয়ে নিলাম। পানি নেওয়ার পরে আমরা তিরিশ কেজি তিন ড্রামে দশ কেজি করে তিরিশ কেজি খড় দিয়ে খড় ব্যবহার করছি। এরপরে হচ্ছে বিশ কেজি গমের আটা ব্যবহার করছি, সাথে আমরা ব্যবহার করছি আট কেজি চিটাগুড় চিটাগুড় এবং হচ্ছে এই চিটাগুড় পরে এর সাথে আমরা এক কেজি ইস্ট পাউডার ব্যবহার করছি। এবং ইস্ট পাউডারের সাথে আমরা কি করছি, স্কোয়ার একুয়ামিক্স, phytogen এবং অরুণিলা ব্যবহার করছি। এই তিনটা ব্যবহার করার না করলেও আমাদের খাবারটা তৈরি হইতো, কিন্তু এই তিনটা ব্যবহার করার কারণ হচ্ছে যাতে খাবারের সাথে সাথে মাছের ভিটামিনের ডোজটা হয়ে যায়। প্রাকৃতিকভাবে যে খাবারটা তৈরি হবে ওইটার সাথে সাথে যাতে মাছের ভিটামিনের ডোজ হয়ে যায়, এইটার সেই জন্য আমরা ওই তিনটা মেডিসিনও ব্যবহার করছি। আপনারা চাইলে এই তিনটা মেডিসিন স্কিপ করতে পারেন। প্রাকৃতিক খাবার তৈরি করার জন্য খৈল, গমের আটা, ইস্ট পাউডার এবং চিটাগুড় এগুলো ব্যবহার করলেই হয়। সো আপনারা আশা করি ভিডিওটা দেখা আপনাদের ভালো লাগছে, বা আপনারা হয়তো বা নিজেরাও এই পুকুরে তৈরি করবেন। কারণ হচ্ছে ফিডের বর্তমানে যে ফিডের দাম, ফিডের খরচা ব্যাপক একটা খরচা হয় ফিড ফিড দিয়ে খাবার মাছ চাষ করার জন্য। তো বর্তমানে ফিডের ব্যাপক একটা দাম, অনেক দাম। তো ফিড দিয়ে একবার কার্প জাতীয় মাছ চাষ করতে হইলে হিউজ একটা খরচ হয়। এই জন্য হচ্ছে আপনারা যদি ফিড না ব্যবহার করে সাথে সাথে যদি ফিড তো ব্যবহার অবশ্যই করবেন, সাথে সাথে যদি এই প্রাকৃতিক খাবারটা পুকুরে তৈরি করেন তাহলে আপনার মাছ চাষে আমি মনে করি অনেক লাভবান হবেন এবং মাছের গ্রোথটা ভালো থাকবে, মাছ রোগ রোগ ব্যাধি মুক্ত থাকবে। সবুজ খাবারটা, প্রিবায়োটিক, প্রোবায়োটিক এগুলা যে তৈরি করাটা আধুনিক মাছ চাষে এক মানে ব্যাপক সাড়া ফেলছে এই জিনিসগুলা। তো আপনারাও চেষ্টা করবেন এই ধরনের খাবার তৈরি করার জন্য। আর আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে কোনো ইনফরমেটিভ কিছু মাছ চাষে যুক্ত করার জন্য, যেভাবে আপনারা মাছ চাষ করে আর একটু বেশি ডেভেলপ করতে পারেন, যাতে আপনাদের আর একটু বেশি লাভবান হইতে পারেন, এটা চেষ্টা করি। সো আশা করি আপনাদের আমার ভিডিওটা আজকে আপনাদের ভালো লাগছে। বরাবরের মতন আমি সবসময় চেষ্টা করব মাছ চাষের বিভিন্ন দিক আপনাদের সাথে তুলে ধরার জন্য। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আপনারা চাষী ভাই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং হচ্ছে যারা আপনার বন্ধুরা মাছ চাষের সাথে যুক্ত তাদের কাছে অবশ্যই ভিডিওটি পৌঁছে দেবেন। কারণ আপনার সাথে সাথে যদি আমি চাই যে তারাও এই ভিডিওটা দেখে উপকৃত হোক, যাতে তারাও মাছ চাষে ব্যাপক লাভবান হইতে পারে। সো আজকে আর কথা বাড়াবো না, পরবর্তী অন্য কোনো দিন আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো আপনাদের সাথে। এবং আপনারা কোন জেলা থেকে দেখতেছেন এবং কি মাছ চাষের সাথে যুক্ত এটা কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশায় আজ এখানে শেষ করছি। ধন্যবাদ।
চাষী ভাই, আপনার বিশ্বস্ত সঙ্গী।